Channel Ved path Bangla eight nine six nine Shrimad Bhagavad Gita মুখবন্ধ। ওম শ্রী গুরুবে নমঃ। ওম শ্রী গোবিন্দায় নমঃ। এর আগের ভিডিওতে বলা হয়েছে, ভগবান আমাদের জন্য যতটুকু নির্ধারিত করে রেখেছেন ঠিক ততটুকুই আমাদের গ্রহণ করা উচিত। আমাদের জন্য ভগবান যতটুকু নির্ধারিত করে রেখেছেন তার সদ্ব্যবহার করার জন্য অনেক সুন্দর সুন্দর উদাহরণ আছে। ভগবদ গীতাতেও এর ব্যাখ্যা করা হয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে অর্জুন স্থির করেন যে তিনি যুদ্ধ করবেন না। এটি ছিল তার নিজের সিদ্ধান্ত। অর্জুন পরমেশ্বর ভগবানকে বলেন যে সে যুদ্ধে নিজের আত্মীয় পরিজনদের হত্যা করে রাজ্য ভোগ করা তার পক্ষে সম্ভব নয়। দেহাত্ম বুদ্ধির ফলে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি মনে করেছিলেন যে তার প্রকৃত স্বরূপ হচ্ছে তার দেহ এবং তার দেহ সম্পর্কিত আত্মীয় পরিজন, ভ্রাতা, ভ্রাতুষ্পুত্র, ভগ্নিপতি, পিতামহ প্রভৃতিকে তিনি তার আপনজন বলে মনে করেছিলেন। তাই তিনি তার দেহের দাবিগুলি মেটাতে চেয়েছিলেন। তার ওই ভ্রান্ত দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার জন্যই ভগবান ভগবদ্গীতার দিব্য জ্ঞান তাকে দান করেন এবং অবশেষে অর্জুন ভগবানের নির্দেশনায় যুদ্ধ করতে স্বীকৃত হন। তখন তিনি বলেন, করিষ্যে বচনং তব, তুমি যা বলবে আমি তাই করব। এই পৃথিবীতে মানুষ কুকুর বেড়ালের মতো ঝগড়া করে দিন কাটাবার জন্য আসেনি।
তাকে তার বুদ্ধিমত্তা দিয়ে মানব জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে সচেতন হতে হবে এবং সাধারণ পশুর মতো ক্রিয়াকলাপ বর্জন করতে হবে। সমস্ত বৈদিক শাস্ত্রে মানব জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে প্রদত্ত নির্দেশ মানুষের উপলব্ধি করা উচিত। সমস্ত বৈদিক জ্ঞানের সারাংশ আবার ব্যক্ত হয়েছে ভগবত গীতাতে। বৈদিক সাহিত্য মানুষের জন্য, পশুদের জন্য নয়। কোনো পশু যখন অন্য পশুকে হত্যা করে তাতে তার পাপ হয় না, কিন্তু মানুষ যদি তার বিকৃতি রুচির তৃপ্তি সাধনের জন্য কোনো পশুকে হত্যা করে তখন প্রকৃতির নিয়ম ভঙ্গ করার দায় তাকে নিতে হয়। ভগবদ গীতাতে বিশদভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে যে প্রকৃতির বিভিন্ন গুণ অনুসারে তিন রকমের কর্ম সাধিত হয়, যথা সত্যগুণের প্রভাবে কর্ম, রজগুণের প্রভাবে কর্ম এবং তমগুণের প্রভাবে কর্ম। তেমনি আহার্য বস্তুও তিন রকমের: সত্যগুণের আহার, রজগুণের আহার এবং তমগুণের আহার। এইসব স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে এবং যদি আমরা ভগবদ্গীতায় এই সমস্ত উপদেশ যথার্থভাবে প্রয়োগ করি তাহলে আমাদের সারা জীবন পবিত্র হয়ে উঠবে এবং পরিণামে আমরা এই জড় জগতের ঊর্ধ্বে আমাদের পরম লক্ষ্যে উপনীত হতে পারব। যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্দম পরমম মম। এই পরম গন্তব্যস্থলের নাম হলো সনাতন ধাম, চিদাকাশ। এই জড় জগতে আমরা দেখতে পাই সব কিছুই অস্থায়ী, তাদের প্রকাশ হয়, তারা বৃদ্ধিপ্রাপ্ত হয়, কিছুকালের জন্য তারা অবস্থান করে, তারা কিছু ফল প্রসব করে, ক্ষয়প্রাপ্ত হয় এবং তারপর এক সময় তারা অদৃশ্য হয়ে যায়। এটি এই জড় জগতের নিয়ম। তা আমরা আমাদের এই দেহ অথবা এক টুকরো ফল বা অন্য যে কোনো দৃষ্টান্ত থেকে বুঝতে পারি। কিন্তু এই অস্থায়ী জগতের অতীত আরেকটি জগতের কথা আমরা জানতে পারি বৈদিক শাস্ত্রের মাধ্যমে। সেই জগৎ শাশ্বত সনাতন। ভগবদ্গীতার একাদশ অধ্যায়ে জীবকেও শাশ্বত সনাতন বলে বর্ণনা করা হয়েছে এবং ভগবানকেও সনাতন বলে বর্ণনা করা হয়েছে। ভগবানের সঙ্গে আমাদের অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে এবং যেহেতু গুণগতভাবে সনাতন ধাম, সনাতন ভগবান ও সনাতন জীব এক, তাই ভগবদ্গীতার একমাত্র উদ্দেশ্য আমাদের সনাতন বৃত্তি অথবা আমাদের সনাতন ধর্মকে পুনর্জাগরিত করা। অস্থায়ীভাবে আমরা নানা ধরনের কর্মে নিয়োজিত হয়ে রয়েছি, কিন্তু এই সমস্ত কর্ম পবিত্রতা অর্জন করতে পারে যদি আমরা এই সমস্ত অস্থায়ী কর্ম বর্জন করি এবং পরমেশ্বর ভগবানের নির্দেশ মতো কর্মসমূহ গ্রহণ করি, তারই নাম পবিত্র জীবন।